কি হচ্ছে এখানে, মেলা নাকি তরুণ তরুণীদের মেলা? প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে যারা যুক্ত হয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেটের যে রিকাবী বাজার পয়েন্ট, সেখানে কিন্তু মেলা চলছে এবং মেলা উপলক্ষে সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভিড় জমিয়েছে এবং আপনারা জানেন যে রথযাত্রা চলছে এবং সেই রথযাত্রা উপলক্ষে রিকাবী বাজারে একটা বিশাল মেলা বসেছে এবং সেই মেলায় ছেলে মেয়ে, তরুণ তরুণী, বিভিন্ন বয়সের পুরুষ নারী সবাই এসেছেন এবং অংশগ্রহণ করেছেন। পাশাপাশি উৎসুক যে জনতা রয়েছেন তারা এসেছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আনন্দ উৎসবের মধ্য দিয়ে আসলে সময় কাটছে তাদের। যারা যুক্ত হয়েছেন ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা এবং শুনছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে যারা দেখবেন সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই সেটি আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে একটা জংশন শুরু হয়েছে, যেমন আনন্দ উৎসবের মতো বিভিন্ন বয়সের নারী পুরুষ এসেছেন এখানে, তরুণ তরুণীরা এসেছেন এবং প্রচুর মানুষের সমাগম ঘটেছে এখানে। তারই সাথে মনে হচ্ছে এখানে একটা ভিন্নধর্মী একটা উৎসব চলছে এবং সেই উৎসবে অংশগ্রহণ করেছেন শত শত ছেলে মেয়ে, হাজারো পুরুষ নারী অংশগ্রহণ করেছেন এবং কি যে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে সেটি তো অবশ্যই দেখতেই পাচ্ছেন। যারা যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবেন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করবো আপনাকে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। যাই হোক, আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। কি হচ্ছে সিলেটের এই রিকাবী বাজার পয়েন্টে, মেলা নাকি তরুণ তরুণীদের মেলা, সেই ক্যাপশনে আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাকে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করবো আপনাকে। অবশ্যই আপনার সঙ্গে থাকবেন। যারা যুক্ত হয়েছেন সাউন্ড ঠিক আছে কিনা একটু অবশ্যই কমেন্টসে বলবেন। পাশাপাশি আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। মাশাআল্লাহ, প্রচুর মানুষ যুক্ত হয়েছেন। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি সরাসরি রিকাবী বাজার থেকে আপনাদেরকে এই মুহূর্তে সিলেটে রিকাবী বাজারে কি হচ্ছে এবং সিলেট রিকাবী বাজারের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি এবং সেখানে এসেছেন শত শত মানুষ, হাজারো মানুষ কিন্তু অংশগ্রহণ করেছেন। পাশাপাশি ছোট ছোট বাচ্চারাও এসেছেন এবং তাদের বিনোদনের যে একটা আমরা দেখতে পাচ্ছি তারা যে আসলে বিনোদন নিচ্ছেন সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। এবং তারই সাথে আমরা আরও আসলে বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা লাইভে যুক্ত থাকুন এবং যারা যুক্ত হয়ে গেছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এস বাংলা এস বাংলা সিলেটের ম্যাগাজিন এবং মতিয়া টিভি থেকে সরাসরি সম্প্রচারে যুক্ত রয়েছে আমি রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইতিমধ্যে আসলে সিলেট রিকাবী বাজার পয়েন্টে এবং রিকাবী বাজারে এই যে মেলা চলছে, মেলা উপলক্ষে আসলে মানুষের যে ঢল নেমেছে, তারই সাথে সাথে আমরা আরও কিছু জিনিস আমরা আপনাকে তুলে ধরার চেষ্টা করবো। এখানে প্রচুর তরুণ তরুণী এসেছেন এবং তারা তাদের যে একটা বিনোদনের উৎস খুঁজে পেয়েছেন। এবং তারই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে প্রচুর জ্যাম লক্ষ্য করতে হচ্ছে এবং অনেকেই জ্যামের মধ্যে ভোগান্তিতে পড়ছেন। আমরা সেটা দেখছি, একটু ভিতরে আমরা প্রবেশ করব। আমাদের সাথে যুক্ত রয়েছেন ফরহাদ হাসান এবং আমরা একটু একটু আসলে ফরহাদ হাসানের সাথে কথা বলবো যে আসলে এই মেলায় এসে মেলার পরিবেশ দেখে বা বর্তমানে আসলে এই যে একটা আমেজ প্রবণ একটা সময় সৃষ্টি হয়েছে এবং এই বিষয়ে আসলে কিভাবে দেখছেন?
আসলে এটা প্রত্যেক বছরে যেহেতু রথ আসে তখন কিন্তু এই জায়গাটাতে মেলা হয়। আপনারা জানেন যেমন গতকালকে কিন্তু আরও জ্যাম ছিল সেই জায়গাটি, এবং কি তাদের অনেক বড় বড় যে ধর্মগুরু বলে তাদের সবাই কিন্তু এসেছে এবং কি সবাই শোভাযাত্রা করেছেন এবং কি সবাই কিন্তু দেখাশোনা করেছেন এবং কি ঘোরাফেরা সব মিলিয়ে কিন্তু সব মিলিয়ে কিন্তু তারা ঘোরাফেরা করেছেন। আসলে সব কিছুর পরে সিলেট কিন্তু আপনি জানেন যেমন পর্যটন নগরী এবং কি ঘোরাফেরার যে জায়গাগুলো আসলে তেমন একটি দেখা যায় না। আর এরকম একটু মেলার উৎসব হলে হয়তো কিছু সংখ্যক মানুষ আসলে বের হয়ে কিছু কেনাকাটা করতে পারে। রবিউল ইসলাম ফজর।
ধন্যবাদ। আসলে আমরা দেখলাম যে এখানে হাজারো মানুষের ঢল নেমেছে, এখানে প্রচুর যুবক যুবতী তরুণ তরুণী সবাই এসেছেন এবং আমরা সেটি লক্ষ্য করছি অলরেডি হাঁটা যাচ্ছে না, এরকম অবস্থা সৃষ্টি হয়েছে। তারই সাথে আমরা লক্ষ্য করলাম যে এখানে যারা এসেছেন আপনাকে একটা জিনিস সতর্ক করব যে আপনারা অবশ্যই মানিব্যাগ এবং মোবাইল ফোন এগুলো একটু আসলে সেভে রাখবেন, নিজের আওতায় রাখবেন। আসলে প্রচুর পরিমাণে মানুষ এসেছেন এবং সেই ক্ষেত্রে আমরা একটু আপনাকে সতর্ক হওয়ার জন্য আমরা আসলে বার্তা দেব আপনাকে, অবশ্যই আপনার সেই জিনিস নিজের আয়ত্তে রাখবেন। আমি তো এখন ভয় পেয়ে গেছিলাম, আমার সামনের পকেটে কিন্তু মানি ব্যাগ রেখেছিলাম। আসলে সাইডে না আসলে মাত্রা না যে রেখে ঠিক আছে, আমরা চেষ্টা করবো আসলে এখানে যারা এসেছেন তাদের মন্তব্য নেওয়ার জন্য। মেলা এসে কেমন লাগছে?
ভাই বালা লাগে না যে গরম।
গরম লাগে?
জি হয়।
আচ্ছা, গরম লাগে তাইলে
আইলাম তো তারা লই যাচ্ছে জুড়ে করি আমারে লগে করি। ওকে ভাই।
আচ্ছা, যাই হোক, দামান মেটা জোর করে লিয়ে যাচ্ছেন। ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে। অবশ্যই আমরা একটা জিনিস জানিয়ে দেব যে আসলে রথযাত্রা চলছে সিলেটে এবং সেই রথযাত্রা উপলক্ষে শত শত হাজারো তরুণ তরুণী এবং যুবক যুবতী বিভিন্ন বয়সের মানুষের কিন্তু সমাগম ঘটেছে এই সিলেটের রিকাবী বাজার পয়েন্টে ইতিমধ্যে, এবং সেখান থেকে আমরা দেখানোর এবং তুলে ধরার চেষ্টা করতেছি। সঙ্গে রয়েছেন ফরহাদ হাসান সহকর্মী, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে মানুষকে উৎসাহিত করে থাকেন এবং সিলেট ম্যাগাজিন, এস বাংলা, ডেইলি বাংলা, প্রিয়জন সহ বিভিন্ন পেজে কিন্তু আসলে আমি দেখছি দাপটের সাথে কাজ করে যাচ্ছেন সেই বন্ধু। এবং আমরা একটু আবারও মাইক্রোফোনে আমি বন্ধু ফরহাদ হাসানকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
দুঃখের বিষয় কিন্তু এই জায়গায় আসতে হলে পকেট সাবধান রাখতে হবে। আর বিশেষ করে কথাটা হলো, একটু আগে কিন্তু একজনের মোবাইল হারাইছে, যেহেতু মহিলা মানুষ, উনি ক্যামেরার সাথে ক্যামেরার সামনে আসলে কথা বলতে ইচ্ছুক না। তার পাশাপাশি আমরা দেখতেছি যেমন অনেকের মানিব্যাগ হারিয়ে যাচ্ছে, অনেকের মোবাইল ফোন হারিয়ে যাচ্ছে। তারপরে পাশাপাশি একটা জিনিস চিন্তা করবেন, যেমন আপনার বাচ্চা এবং কি আপনার সাথে যাকেই নিয়ে আসবেন, যেমন পকেটগুলো একটু সাবধান রাখবেন।
ধন্যবাদ। ওকে, আপনারা তো দেখলেনই আসলে আমরা দেখতে পাচ্ছি উৎসব মুখর পরিবেশে কিন্তু এখানে ওকে আমরা বুঝতে পারতেছি এখানে আসলে উৎসুক যে জনতা আছে তারা কিন্তু এসেছে, পাশাপাশি একটা মিলন মেলায় পরিণত হয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং তারই সাথে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন আপনারা আসলে কেমন উপভোগ করছেন, কেমন দেখছেন এবং সাউন্ড ঠিক আছে কিনা সেটি অবশ্যই আমরা আসলে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা যারা এখনো আসেননি এখনো আসেনি তা আপনারা আসতে পারেন, আসার পরে এই মেলাটি উপভোগ করতে পারেন, দেখতে পারেন। পাশাপাশি এখানে আপনার ভালো একটা সময় কাটবে সেটা বলতে পারি। তবে পকেট সাবধান, মোবাইল সাবধান, এগুলা আসলে আপনারা তো আপনাদেরকে বলেই রাখি, আমরা আপনাদের যে মোবাইল ফোনগুলো সেগুলো আসলে সতর্কতার সহিত রাখবেন। তারই সাথে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসবেন, মজা তো হচ্ছেই, হবেই না কেন। এখানে তরুণ তরুণীরা এসেছেন, পাশাপাশি বিভিন্ন বয়সের মানুষ, বাচ্চারাও এসেছেন, তারই সাথে মিডিয়াকর্মী ভাইদেরও মেলা বার দেখা মিলছে এখানে। সাথে সাথে আমরা আরেকটি বিষয়, আচ্ছা আমরা এখানে দপ্তর অফিসও দেখতে পাচ্ছি এবং তারই সাথে তার সাথে এখানে প্রচুর মানুষ লক্ষ্য করছে এবং অনেকেই আসলে মেলা তো অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, অনেকে আসবে, অনেক কিছু হবে, আবার এনজয় হবে, এটা স্বাভাবিক। তবে বিশেষ করে একটা জিনিস ভালো লেগেছে আমার কাছে, যেটা হচ্ছে এই রথযাত্রা উপলক্ষে আবারও সিলেটে একটি মিলন মেলায় পরিণত হয়েছে এবং সেই সেই মুহূর্তগুলো আপনারা মিস করবেন যদি না আসেন এখানে। তারই সাথে আমি বলে রাখি যে আপনারা এখানে আসলে আসলে মজার মজার খাবারও খেতে পারবেন, পাশাপাশি আপনারা উপভোগ করতে পারবেন। যাদের মনটা এই বৃষ্টির কারণে রোমান্টিক হয়ে আছে, আপনারা অবশ্যই একটা একবার ডু মেরে যাবেন এখানে এসে, আসলে কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে। সাথে রয়েছে আপনাদের এই মুহূর্তে লাইভে সরাসরি ফরহাদ হাসান, আফজল ভাই রয়েছেন এবং আমি আপনার সাথে আছি রবিউল ইসলাম ফজর। আমরা সর্বোচ্চ রিকাবী বাজার পয়েন্ট থেকে রথযাত্রা যে উৎসব, সে উৎসবের বর্তমান এবং সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি। অনেকেই বলছেন, অনেকে চ্যানেল অনেকগুলো আছে। আচ্ছা আপু একটু কথা বলি, মেলা এসে কেমন লাগছে বলতেন?
ভালো লাগছে,
উপভোগ করছেন তো বিষয়টা?
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে।
ওকে জি, ভালো লাগছে, ধন্যবাদ। আর যাই হোক, আমরা আসলে কথা বললাম, এখানে প্রচুর মানুষ এসেছেন, অনেক যুবক, তরুণ তরুণী এবং সাথে কি বলবো মানে একদম মাইন্ড ব্লোয়িং। আপনার আপনার যদি মন এই এক্ষুনি আপনার মনটা খারাপ থাকে, আপনি চলে আসতে পারেন সরাসরি রিকাবী বাজার পয়েন্টে এবং আসলে আপনার সময়টা উপভোগ হবে। যেমন আমরা এখানে তিনজন আছি, আমরা আসলে সব মিলিয়ে আপনাকে উপস্থাপনের পাশাপাশি দেখানোর পাশাপাশি আমরা কিন্তু উপভোগ করছি বিষয়টাকে, সাথে আমরা চেষ্টা করছি যে সর্বোচ্চ তুলে ধরার এবং দেখানোর। আপনার সঙ্গে রয়েছে আমি রবিউল ইসলাম ফজর, ফরহাদ হাসান এবং শিল টিভি থেকে আফজল ভাই রয়েছেন, আরও অনেকেই এবং আরও আছেন এই মুহূর্তে যুক্ত। সব মিলিয়ে আপনাদের কেমন লাগছে যারা বসে দেখছেন দেশ প্রবাস থেকে, সবাইকেই আমি আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি। এবং সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন তো অবশ্যই সেটি কমেন্টস করে। চ্যানেল মতিয়া টিভি আছে, এস বাংলা আছে এবং সিলেটের ম্যাগাজিন আছে। ওকে, আরও যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে বলবো যে আপনারা আসুন এবং সাথে আমরা আসলে ক্যাপশনে দিয়েছি যে কি হচ্ছে এখানে এবং সাথে মেলা নাকি তরুণ তরুণীদের মিলন মেলা, একদমই ভুল বলিনি। আসলে আপনারা যদি না আসেন তাহলে দেখতে পারবেন না, সময়টাকে উপভোগ করতে পারবেন না, যার ফলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে, দেখতে হবে, উপভোগ করতে হবে। আর যেটা করতে হবে অবশ্যই কমেন্টসে কথা বলতে হবে এবং আর যেটা করতে হবে শেয়ার করতে হবে, সাথে সাথে একটা তো লাইক তো হয়ে হয়েই যাবে, তাই না? কারণ এত কষ্ট করে আপনাকে দেখাচ্ছি, একটা তো লাইক হতেই পারে, তাই না? একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন এবং সাথে ম্যাগাজিনে রয়েছেন ফাহমি জান্নাত রয়েছেন আমাদের সাথে, কুহিনুর বেগম রয়েছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এত সুন্দর করে কমেন্টস করার জন্য। আমরা হাবিব ভাইকে দেখছি, শ্রদ্ধেয় বড় ভাই একটু, উনি কিন্তু লাইভে রয়েছেন, লাইভে থাকা অবস্থায় আমরা প্রশ্ন করতে যাচ্ছি, এই মেলায় এসে কেমন লাগছে?
হাবিব ভাই, হাবিব ভাইয়ের প্রশ্ন
জি, অসংখ্য ধন্যবাদ রবিউল ইসলাম ফজর এবং আমার ভাই, আপনারা যারা আছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি সাথে থাকার জন্য। তো যেটি হচ্ছে মণিপুরী সম্প্রদায়ের যেটি রথমেলা, সেটি যুগ যুগ ধরে চলে আসছে। তো সেই রথমেলায় সিলেটেও কিন্তু তার কমতি নেই। যুগ যুগ ধরে মণিপুরী সম্প্রদায় এবং সনাতন ধর্মাবলম্বীদের একটি অংশ এই রথমেলায় অংশগ্রহণ করে। তবে সবচাইতে বেশি যে বিষয়টা হচ্ছে মানুষ যে আনন্দ নিতে চায়, এটা তার একটা প্রমাণ। তো আমরা দেখলাম যে হাজারো মানুষ সেখানে কিন্তু রথমেলায় আসছেন এবং অনেকেই কিন্তু তাদের সেই ছোট্টবেলার যে স্মৃতিচারণ করছেন। এবং এই মুহূর্তে একজন আমাকে লাইভে বলেছেন তার পুলিশ লাইন স্কুলের গেটটি দেখার জন্য, আমি সেই দিকেই যাচ্ছিলাম। ধন্যবাদ আপনাদেরকে সাথে।
আচ্ছা এক মিনিট শ্রদ্ধেয় বড় ভাই, আসলে যেহেতু পেয়ে গেছি কিছু না বললে হয় না, কারণ আপনি অনেক দিন যাবত এই মিডিয়াতে কাজ করছেন, পাশাপাশি আমি কিন্তু আজকে ক্যাপশনে দিয়েছি যে কি হচ্ছে এখানে মেলা নাকি তরুণ তরুণীদের মিলন মেলা। এই বিষয়টা আসলে যারা ঘরে বসে আছেন, বৃষ্টি হচ্ছে, রোমান্টিক একটা সময় পার করছেন, তারা যে এখানে আসলে কেমন উপভোগ করতে পারবেন যদি একটু,
জি, ধন্যবাদ রবিউল ইসলাম ফজর। আসলে মানুষ কিন্তু আনন্দ যখনই যে জায়গায় আনন্দ পাবে, মানুষ কিন্তু আনন্দ পিপাসু। তো এই মেলা কিংবা যে কোনো উৎসব হলে যে তরুণ তরুণীরা কিংবা বয়স্ক লোকেরা যারাই আসে না কেন, এখানে একটু আনন্দ উপভোগ করতে পারে এবং যত বেশি আনন্দ করবে মানুষ তত বেশি বেঁচে থাকতে পারবে। এটাই।
এই নিয়ে কি আপনার ছোটবেলার কোনো স্মৃতি মনে থাকে, যদি এক মিনিটে বলুন।
অনেকেই কিন্তু আসলে ছোটবেলার স্মৃতি আসে। আমি আসলে আসছিলাম যে পশু পাখি আছে কিনা, এখনও কিন্তু খুব ভালো একটা পশু পাখি চোখে পড়ে নাই, ময়না টিয়ে এগুলো দেখা হয় নাই। তো সেই স্বপ্ন নিয়ে আসছিলাম, দেখি কোথায় ময়না টিয়ে আছে, সেই ময়না টিয়ে পাওয়া যায় কিনা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ওইদিকে আছে হাবিব ভাই, ওইদিকে ওইদিকে।
আমরা সর্বোচ্চ দেখানোর জানানোর চেষ্টা করতেছি। এবং এই মুহূর্তে আপনারা শুনলেন যে আসলে তৌফিকুর রহমান হাবিব ভাই তিনি কিন্তু আসলে অনেক স্মৃতিচারণ করেছেন, পাশাপাশি আমরা অনেক কিছু জানতে পারলাম ওনার কাছ থেকে। পাশাপাশি আরও যারা যুক্ত রয়েছেন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে রয়েছে ফরহাদ হাসান, রবিউল ইসলাম ফজর এবং আফজল ভাই, তিনি অনেক মিডিয়াতে কাজ করে থাকেন। এবং আমার বন্ধু ফরহাদ হাসান তিনি বিভিন্ন পেজে কাজ করেছেন, সিলেটের যে বিখ্যাত পেজগুলো আছে সেগুলোতেও কাজ করেছেন এবং করছেন। আমি আপনার সাথে ছোট্ট একটা আসলে কি বলবো, আমি নিজেকে কোনো প্রতিবেদক দাবি করি না, তারপরেও চেষ্টা করি সবসময় সিলেটের আনাচে কানাচে ঘটে যাওয়া সবসময় সব কিছু তুলে ধরার চেষ্টা করি মতিয়া টিভির মাধ্যমে আপনার সম্মুখে। যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী সেই বাঁশিগুলা দেখতে পাচ্ছি এবং বাঁশি আসলে বাঁশির কথা শুনলে, বাঁশির সুরের কথা শুনলে আসলে অনেক কিছু অনেক স্মৃতি মনে পড়ে যায় অনেকের। যারা আসলে কি বলবো, মেলাতে আসবেন বাট মেলার পরিবেশ আপনারা বজায় রাখবেন, কারণ হচ্ছে মেলাতে আপনারা আসলে উপভোগ করতে এসে আসলে এমন কিছু আমরা যাতে না করি এখানে অশৃঙ্খলা সৃষ্টি হয়, পাশাপাশি যেটা সমাজ অন্য চোখে দেখে। তাই আমরা বলবো আপনারা অবশ্যই অবশ্যই মেলার পরিবেশ বজায় রাখবেন যাতে কোনো ধরনের অশৃঙ্খলা সৃষ্টি না হয়। পাশাপাশি এই মেলা হচ্ছে একটা বৃহৎ মেলা সিলেটের মধ্যে, এবং সেই বৃহৎ মেলা যারা এসেছেন অংশগ্রহণ করেছেন সবাইকে আসলে, এবং যারা অনলাইন দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি লাইভটি শেয়ার করেন এবং যারা কমেন্টসে রয়েছেন এমডি ইয়াসির আলম রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কমেন্ট করে জানাই তো
কুহিনুর বেগম রয়েছেন। আমরা একটু মতিয়া টিভিতে অনেকেই রয়েছেন, কমেন্টস যদি চলে আসে আসলে একটু রিফ্রেশ করে নিচ্ছি এক এক মিনিটের জন্য, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আমরা রিফ্রেশ করে আপনার কমেন্টস থাকলে সেগুলো আসলে তুলে ধরার চেষ্টা করব। আসলে এখন পর্যন্ত কোনো কমেন্টস আসে নাই, তো সিলেটি বাইআইন বইনাইন যারা আছেন সবরে ধন্যবাদ জানাইলাম। এবং আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম সিলেটর সেই রথ মেলা। যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে একটু মাতবা এবং আমরা আসলে আমরা চেষ্টা করবো আপনার লগে মাতিয়া সংযুক্ত থাকার লাগি। কমেন্টস করুকা, লাইক করুকা, শেয়ার করুকা এবং কিলা লাগের এবং পাশাপাশি কে কোন জায়গা থেকে দেখছেন, হ্যাঁ কে কোন জায়গা থেকে দেখরা অবশ্যই এটাও কিন্তু কমেন্টস করে জানাইবা।
কে কোন জায়গা থেকে
ধন্যবাদ জানাইলাম যারা আসলে যুক্ত হয়েছেন। এবং আমরা একটু আসলে পূর্বর অবস্থানও যাইলাম আসলে, এবং গিয়া আসলে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই জায়গার মাঝে প্রচুর মানুষ আইসন এবং মানুষ আইসন এবং উপভোগ্য একটা সময় আসলে পার করা তারা, এবং পাশাপাশি বিভিন্ন ধরনের রাইডও কিন্তু এই মেলার মাঝে লইয়া আওয়া হয়েছে আমি দেখতাম পারলাম, এবং এই রাইডগুলো কিন্তু অনেকে উপভোগ করা এবং সব মিলেই আসলে আনন্দ মুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। এবং আসলে বাচ্চারা যে আসলে এখানে একটা উপভোগ করা আসলে এটা দেখে আসলে ছোটবেলার স্মৃতি অনেকের মনে হয়ে যার, পাশাপাশি আমারও। তো আপনার কিলা লাগের যারা সিলেট ম্যাগাজিন, এস বাংলা এবং মতিয়া টিভিতে আছেন সবরে আসলে জানাইরাম অসংখ্য মুবারকবাদ। অবশ্যই আপনারা কমেন্টস করবা। তো আসলে কিছু কথা বলার জন্য একটু আমন্ত্রণ জানাচ্ছি আবারও ফরহাদ হাসান।
আসলে খুব সুন্দর একটি পরিবেশ, সবাই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধে কেনাকাটা করতেছে এবং কি সবাই ঘুরে ফিরে দেখতেছে। আসলে এরকম যদি মেলার আয়োজন টায়োজন হয় আসলে অনেকে অনেক প্রত্যাশা থাকে, যেমন মেলাতে ঘুরবে, অনেক জিনিস কেনাকাটা করবে, আসলে সেই আশা নিয়ে আসা। রবিউল ইসলাম ফজর।
ধন্যবাদ। ওকে, আমরা এই মুহূর্তে একটু সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা দেখানোর চেষ্টা করবো আপনাকে। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আসলে এই মেলা দেখানোর জন্য, এবং সেই মেলার ইতিমধ্যে বলতে গেলে এখন মেলা জমে উঠেছে এবং সেই জমে ক্ষীর হওয়া যে অবস্থা এই মুহূর্তে, এবং সেই মুহূর্তটা তুলে ধরার চেষ্টা করতেছি ইতিমধ্যে এবং আছি সরাসরি সম্প্রচারে।
মতিয়া টিভির যারা আছেন অবশ্যই আপনার কমেন্ট কিলা লাগে একটু জানাইবা। পাশাপাশি এস বাংলা যারা কমেন্ট হোক, আপনারা সিলেট ম্যাগাজিনও যারা আছেন তারা কমেন্ট হোক। কে কই থাকি দেখা অবশ্যই কমেন্ট হোক। ম্যাগাজিনও নুমান আহমেদ আমরা লগে আছেন, ইয়াসির আলম আছেন আমরা লগে। কিসের মেলা উল্লেখ করেন। আচ্ছা, রথযাত্রা উপলক্ষে সিলেটের যে রিকাবী বাজার পয়েন্ট রয়েছে সেই রথ উৎসব চলছে ইতিমধ্যে, এবং সেই রথ উৎসবে আমরা ইতিমধ্যে সরাসরি সম্প্রচারে রয়েছি রিকাবী বাজার পয়েন্ট থেকে। যাদের এখনো আসা হয় নাই, যাদের এখনো এখনো যারা আসেন নাই, অবশ্যই আপনাকে সাজেস্ট করবো আপনারা এসে ঘুরে যান, ভালো লাগবে।
কয় মিনিট দেখি, কয় মিনিট?
বিশ মিনিট হইলে বারো। ওকে, যারা যারা যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট হোক, আমরা বারোই যাবো, আরও এক দুই চার মিনিট পরে বারোই যাবো আমরা। তো এর আগে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট আইক, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করলাম সরাসরি রিকাবী বাজার পয়েন্ট থাকি।
শেষ। আতুন তুতুন কথা কইলেই তো পারবো।
এক মিনিট বাদ বারোই দিন। ছোটো মিয়া আছেন আমরা লগে, ভেরি নাইস ভাই, আমি ইউকে থাকি দেখলাম। জি, অসংখ্য ধন্যবাদ।
এই বেনতালি খালি ঘুরে।
একজন ভাই আসলে ব্লগার, তিনি এক্সপ্রেশন দিচ্ছেন দূর থেকে। আচ্ছা ভাই, একটু যদি আপনার সাথে কথা বলি, এই মেলাতে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি আইছি লন্ডন থেকে, আমি তাকে পয়লা মেলা, আমার আমার জীবনে পয়লা মেলা।
আপনি লন্ডন থেকে এসেছেন? আচ্ছা, আপনি কি এখন ব্লগিং করেন?
ইয়া, আমি করে ইউটিউব চ্যানেল আছে chef Rahman, chef Rahman, chef cooking chef, yeah chef Rahman. তারপর আমি বাংলাদেশ ব্লগ এনজয়। তোমরা কোন চ্যানেল?
আমার অনেকগুলো চ্যানেল আছে। যাই হোক, এই মেলাতে এসে আপনার ভালো লাগছে সর্বোপরি?
খুব ভালো লাগছে। ওই তো।
আচ্ছা, মা বাবার দোয়া। এই ভাই আইসন লন্ডন থাকি এবং তাইনোর চ্যানেল আছে ইউটিউবও, এবং তাই না আসলে আমরা চ্যানেল দেখিয়া অনেকটা আপনার এক্সপ্রেশন দিছেন, ভালো লাগছে বাইরের কথা শুনিয়া। ধন্যবাদ ভাই আপনারে, অসংখ্য ধন্যবাদ। ওকে, যারা যুক্ত আসলা এতক্ষণ ধরে দেখছিলা সবরে ধন্যবাদ জানাই। আসলে বিদায় নিমু, বিদায় নেওয়ার পালা প্রায় বিশ মিনিট ধরে লাইভ। আসলে একটা মানুষে আসলে কমেন্ট করছে না, আসলে অনেক ভালো লাগছে না আজকে লাইভটা, একটু জানাইবা কমেন্ট করে, আসলে আমরা বারোই দিতাম পারি। আপনারা যদি কমেন্টও নাই না জানাইন না মাতইন আসলে আমরা আসলে উৎসাহ পাই না আসলে যে আপনার ভালো লাগে কি না, আমরা কিতা দেখাইরাম না দেখাইরাম আসলে আমরা বুঝি না। তো আসলে আমি চেষ্টা করি আপনারা সিলেটর আনাচে কানাচে ঘটে যাওয়া বিভিন্ন পরিবেশ পরিস্থিতি ঘটনা সব কিছু আপনার সম্মুখে তুলে ধরার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি। আপনারা কোনো কোনো জিনিস ভালো লাগে দেখেন, আপনারা যেটা ভালো লাগে না দেখেন না, তো আপনারা যদি আমরা ডিপেন্ড করে আমরা সবগুলা পথ চলা। যাই হোক, ধন্যবাদ আপনারা, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। তো যারা কমেন্টও এখন আইছেন আপনারা অবশ্যই কমেন্ট করবা কই থাকি দেখেন, আপনার মূল্যবান মতামত আমরা লগে যুক্ত থাকবো। আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু বারোই জিমু লাইভ থাকি, আমরা আসলে বারোই জিমু। ওকে, দীর্ঘক্ষণ ধরে আসলে যারা যুক্ত আসলে সবরে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। সব ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ।